সকাল থেকে তুমি বলো কার ভালো লাগে? তোমাদের বাড়িতে কি এরকম জিনিস হয়? সকাল থেকে উঠে থেকে বিরক্তিকর লাগে, উঠে থেকে সকাল থেকে একই জিনিস। তোমরা শুধু দেখো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখো সকাল থেকে আমায় কি করতে হয়। আর কেনই বা মাথা গরম হবে না সকালবেলায়? দেখবি ওদের বদমাশ। এই কী হয়েছে, সব করা উপরে উঠেছিস কেন? চল চল চল। দেখো দেখেছো, দেখো কিরম বদমাশি করছে, দেখো ছাদের মধ্যে, দেখো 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 সকালবেলায় শুরু হয়ে গেছে। ছাদটা কত নোংরা দেখতে পাচ্ছ, চারিদিকে কত পটি করেছে, দেখো চারিদিকে পটি আছে। এদেরকে এখন ঝাড়বো, ঝেড়ে টেড়ে এই পটিগুলোকে আবার ধুতে হবে। যে পাইপ রেখে গেছি, পাইপ দিয়ে পুরো এখন ছাদটাকে ধুতে হবে। আগে এদেরকে ঝেড়ে নিয়ে ব্রাশ নিয়ে চলে এসেছি, তিন রকমের ব্রাশ হবে তিনজনকে। সাইডে দাঁড়াও, ঝাড়া একজন একজন করে, ঠিক আছে? তো আমি ঝাড়ার ভিডিওটা তুলতে পারবো না কীভাবে ওদেরকে পরিষ্কার করছি, কারণ স্ট্যান্ড আনিনি, শুধু আমি ব্রাশ দিয়ে ঝাড়বো ওদেরকে। গিয়ে দেখো দেখো একটা জিনিস, ঝুলি বসো এখানে, ঝুলিকে বসতে বলেছি, বসে। জিমি তুমি গিয়ে বসো, সাইড সাইডে যাও, সাইডে গিয়ে বসো। শান্ত হয়ে গেছে, বলি ঘরে ছেড়ে দেবো, ওদেরকে ঝেড়ে দিয়ে ঝাপঝাপ করে ছেড়ে দিই। তারপরে চলো তোমাদের সঙ্গে বাকি ভিডিওটা শেয়ার করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে যদি ভালো লাগে তোমাদের ভিডিওগুলো। আমার এই ডগিদেরকে কীভাবে লালন পালন করি তোমরা দেখো। দেখো ওকে ওখানে বসে পড়লো। আজ যেহেতু ছাদে রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাই জন্য ছাদের মধ্যে করছি, নাহলে অন্যদিন এই ঠাকুর ঘরের ভেতরটাতে ওদেরকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এই ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা গুমোট হয়ে আছে, হয়তো বৃষ্টি হতে পারে, যার জন্য ওদেরকে ছাদে রেখেছিলাম একটুখানি। দেখো তাও হাঁপাচ্ছে। ঘরে ঘর মর পুরো ঝেড়ে দিয়ে এসি চালিয়ে দিয়ে চলে এসেছি। ওদেরকে এবার আমি ওদের যে রেগুলারের যে লোম ঝাড়ার কাজটা করে দিয়ে ওদেরকে আমি এসিতে রেখে দেবো, তারপরে আমি ছাদটা ধোবো। তো এই দেখো ছাদ ধোয়া পুরো কমপ্লিট। বললাম না ওদেরকে গা ঝাড়ার পর ছাদটা পুরো ধোবো ভালো করে, দেখতে পাচ্ছ প্রত্যেক দিনেরই কাজ এটা, রেগুলার ছাদটা এইভাবেই ধুতে হয়। এত বড় ছাদ, চারশো পঁচাশি স্কোয়ার ফিটের ছাদ, পুরো পুরো ধোয়া কমপ্লিট। ওই যে পাইপটাকে টবের ওপরে গুছিয়ে রেখে দিয়েছি আবার। তো এইভাবেই ডেলি রুটিন, সকালবেলা উঠে ফার্স্ট এই কাজগুলোই করতে হয়। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।